এখন আমরা সেটের সমতা বা সমান সেট নিয়ে আলোচনা করব। বলা হচ্ছে দুটি সেটের উপাদান একই হলে এদেরকে সমান সেট বলে। একে ইকুয়াল চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। যেমন আমি যদি দুইটা সেট চিন্তা করি এ এবং বি, একটা সেটের উপাদান 1 2 3 আর একটা সেটের উপাদান 3 2 1, অর্থাৎ আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে দুইটা সেটের উপাদান একই, কারণ এখানে যে উপাদানগুলি আছে এইখানে ঠিক একই উপাদান আছে, যদিও এই দুইটা সেটের উপাদানগুলোর অর্ডার ভিন্ন। এখানে আছে 1 2 3, ওইখানে আছে 3 2 1, অর্থাৎ ওইখানে 3 আগে, বাট এইখানে 3 সবার লাস্টে। কিন্তু আমি এগুলো খেয়াল করব না, আমি জাস্ট খেয়াল করব যে এ এবং বি এই দুইটা সেটে যতগুলো উপাদান আছে সেগুলো একই কিনা। আমি দেখতে পাচ্ছি যে এখানেও 1 আছে, এখানেও 1 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এখানে 3 আছে, এখানেও 3 আছে। অর্থাৎ এ সেটের যে তিনটে উপাদান আছে বি সেটেও হুবহু ওই একই তিনটে উপাদান আছে। তাই আমরা বলতে পারি যে এ ও বি সেট পরস্পর সমান সেট, অর্থাৎ A set equal to B set. আমরা এখানে কিছু নোট লিখে রাখছি। আমাদের প্রথম যে পয়েন্টটা লেখা আছে সেখানে বলা হচ্ছে সেটের কোনো উপাদান পুনরাবৃত্তি ঘটলে সেটের কোনো পরিবর্তন হয় না। এটা আমি আগেও বলছি যে কোনো উপাদান যদি একাধিকবার থাকে তাহলে ওই উপাদানটা একবারই কাউন্ট হয়। যেমন 1 2 1 3 3, বাট আমি যখন এটাকে অ্যাকচুয়াল উপাদান আকারে লিখব সেটা হচ্ছে 1 2 3। আমাদের সেকেন্ড যে পয়েন্ট সেখানে বলা হচ্ছে সেটের কোনো উপাদানের ক্রম বদলালে সেটের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ 1 2 3 যেই কথা 3 1 2 একই কথা। আমরা একটু আগে যখন এ এবং বি দুইটা সেটকে সমান সেট বলছিলাম তখন আমরা এই কথাটি বলেছিলাম যে কোন সেটের উপাদান যদি একই থাকে কিন্তু তাদের ক্রম এলোমেলো থাকে তাহলে সেটের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ ওই সেট দুইটা একই সেট, অর্থাৎ সেট দুইটা সমান সেট। তাই আমরা বলতে পেরেছিলাম যে এ সেট এবং বি সেট সমান। এবং এখানেও বলা হচ্ছে যে সেটের কোনো উপাদানের ক্রম বদলালে সেটের কোনো পরিবর্তন হয় না। আমাদের যে 3 নাম্বার পয়েন্ট আছে সেখানে বলা হচ্ছে A set equal to B set হবে যদি ও কেবল যদি A is a subset of B এবং B is a subset of A হয়। এই জিনিসটার মানে কি? দেখো আমরা এখানে যে এ সেট লিখছি, এখন আমি যদি এ সেট এর একটি উপসেট লিখতে চাই আমি লিখতে পারি
যে 1
এই সেটে যদি একটি উপসেট লিখতে চাই, আমি লিখতে পারি 1 2 3, অর্থাৎ এই সেটটা নিজেই। আমরা জানি যে যে কোনো সেট তার নিজের একটা উপসেট, তাই আমরা বলতে পারি যে এই সেটটা এ সেটের একটা উপসেট। এখন একটু ভালো করে যদি খেয়াল করো, এই সেটটা কিন্তু প্রকৃতপক্ষে বি সেট। এই যে উপসেটটা আমি লিখলাম এটা কিন্তু প্রকৃতপক্ষে বি সেট, তাই আমি বলতে পারি যে B is a subset of A। তাহলে আমি বলতে পারি যে B is a subset of A। আবার আমি যখন বি সেট থেকে একটা উপসেট গঠন করতে চাইবো, আমরা একটু আগে বলেছি যে 3 2 1 যে কথা, 1 2 3 একই কথা। তাইলে সেইখান থেকে যদি আমি একটা উপসেট গঠন করতে চাই, আমি কিন্তু 1 2 3 দিয়েই একটা উপসেট গঠন করতে পারি, কারণ আমরা জানি যে প্রত্যেক সেট তার নিজের একটা উপসেট। আবার এই যে আমরা বললাম যে 1 2 3 এটা বি সেটের একটা উপসেট, সেটা কিন্তু আবার এ সেটও হয়। তাই আমরা বলতে পারি যে A is a subset of B, অর্থাৎ এ বি এর একটা উপসেট। এখন খেয়াল করো, আমরা যে দুইটা কথা বলতে পারলাম, কখন বলতে পারছি? যখন এই দুইটা সেট পরস্পর সমান। তো ওই জিনিসটাকে এখানে লেখা হয়েছে যে এ সেট যদি বি সেটের সমান হয়, তাহলে এ বি এর একটা উপসেট হবে এবং বি এ এর একটা উপসেট হবে। আবার আমরা চাইলে বিপরীতভাবে বলতে পারি, যদি এ সেটটা বি সেটের একটা উপসেট হয় এবং একই রকম ভাবে বি সেটটাও এ সেটের একটা উপসেট হয়, তাহলে এ এবং বি সেট পরস্পর সমান। তো এই ছিল আমাদের সেটের সমতা বা সমান সেট। আমরা এখন আমাদের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। আমরা এখন ফাঁকা সেট সম্পর্কে জানবো। ফাঁকা সেট বা নাল সেট কাকে বলে? যে সেটের সাধারণত কোনো উপাদান থাকে না তাকেই ফাঁকা সেট বলে। তো আমি যদি একটা সেট চিন্তা করি C x such that x স্বাভাবিক বিজোড় সংখ্যা এবং 1 less than x less than 3। আমরা যে এমন একটা সেট চিন্তা করি যা হচ্ছে স্বাভাবিক বিজোড় সংখ্যার সেট, এবং আমাকে বলা হয়েছে যে ওই সেটের উপাদানগুলো হবে এমন বিজোড় সংখ্যা যারা 1 এবং 3 এর মাঝখানে আছে। তো আমরা জানি যে স্বাভাবিক বিজোড় সংখ্যার ক্ষেত্রে 1 এবং 3 এর মাঝে অন্য কোনো বিজোড় সংখ্যা নেই। তো এই সেটটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমরা একটা ফাঁকা সেট পাবো, কারণ আমরা জানি 1 এবং 3 এর মাঝে অন্য কোনো বিজোড় সংখ্যা নেই। আবার আমরা যদি আরেকটা উদাহরণ দেই, আমরা যদি আরেকটা উদাহরণ দেই যে x হচ্ছে স্বাভাবিক সংখ্যার সদস্য এবং x 9 থেকে বড় হইতে হবে ও 10 এর ছোট হইতে হবে। আমরা জানি যে 9 থেকে বড় এবং 10 থেকে ছোট কোনো স্বাভাবিক সংখ্যা নেই, অর্থাৎ 9 থেকে 10 এর মধ্যে অন্য কোনো স্বাভাবিক সংখ্যা নেই। তাই আমরা যদি এই সেটটাকেও তালিকা পদ্ধতিতে প্রকাশ করি তাহলে আমরা একটা ফাঁকা সেট পাই। ফাঁকা সেটকে এভাবে লেখা হয়, আরেকভাবে লেখা হয় অরি চিহ্ন দিয়ে। এভাবেও ফাঁকা সেটকে প্রকাশ করা হয়। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেটা হচ্ছে যে ফাঁকা সেট নিজেই নিজের একটা উপসেট, অর্থাৎ ফাঁকা সেট হচ্ছে নিজেই নিজের একটি উপসেট। এখন একটি ফাঁকা সেট যদি আমি এ চিন্তা করি, একটি ফাঁকা সেট যদি এ হয়, আমরা জানি ফাঁকা সেটের উপাদান সংখ্যা 0, তার মানে এ সেটটিরও উপাদান সংখ্যা 0 হবে। অর্থাৎ এ সেটের উপসেট সংখ্যা হবে 2 to the power n, যেহেতু n equal to 0 তার মানে 2 to the power 0 অর্থাৎ 1। আমরা একটু আগে জেনেছি যে ফাঁকা সেট নিজে নিজের একটা উপসেট, অর্থাৎ এ সেটের যে একটি উপসেট আছে তা হলো ফাঁকা সেট নিজেই। আমরা এখন পাওয়ার সেট বা শক্তি সেট সম্পর্কে জানব। কোন সেট এ এর সকল উপসেটের সেটকে এ এর শক্তি সেট বা এ সেটের শক্তি সেট বলা হয়। একে পাওয়ার সেট অফ এ দ্বারা প্রকাশ করা হয়। তো চলো আমরা জিনিসটাকে বোঝার চেষ্টা করি। যে বলছে যে কোন একটা সেট যদি এ হয়, ওই সেটের যতগুলো উপসেট আছে তাদেরকে নিয়ে যদি আমি একটা সেট গঠন করি তাহলে সেটাকে বলবো আমরা ওই এ সেটের শক্তি সেট বা পাওয়ার সেট। আমি যদি একটা উদাহরণ দিই, যেমন একটা সেট যদি আমার বি হয়, যেমন আমার একটা সেট যদি বি হয়, এই বি সেট থেকে আমি কতগুলো উপসেট গঠন করতে পারি? আমি এই বি সেট থেকে যে সকল উপসেট পাই সেগুলো হচ্ছে ফাঁকা সেট 1 2 1, 2। আমি এই বি সেট থেকে যতগুলো উপসেট পাই সেগুলো হচ্ছে ফাঁকা সেট 1 2 এবং 1, 2। তো অনেক সময় একে এভাবেও লেখা হয়, অনেক সময় একে এভাবেও লেখা হয় 1, 2। এই সেটটা যেহেতু বি সেট নিজেই, তাই তাকে এভাবেও লেখা হয়। এখন আমরা যে বললাম পাওয়ার সেট বা শক্তি সেট, এটা আমরা কিভাবে পাবো? আমরা প্রথমে বলেছি যে কোন একটা সেটের যতগুলো উপসেট আছে তাদেরকে নিয়ে যদি আমরা একটা সেট গঠন করি তাহলে সেটাই হবে ওই সেটের পাওয়ার সেট বা শক্তি সেট। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে আমরা একটা সেট নিলাম বি, তার থেকে আমরা এই উপসেটগুলো পাচ্ছি। এখন আমরা যদি এই উপসেটগুলোকে নিয়ে একটা সেট গঠন করি তাহলেই আমরা পাবো পাওয়ার সেট অফ বি। সুতরাং এই যে আমি উপসেটগুলো পেলাম, এই উপসেটগুলোকে নিয়ে যদি আমি একটা সেট গঠন করি তাহলে আমার সেই সেটটাই হবে পাওয়ার সেট অফ বি। এখন দেখো, আমরা জানি কোন সেটের উপাদান সংখ্যা যদি n হয় তাহলে ওই সেটের উপসেট সংখ্যা হবে 2 to the power n। আবার ওই উপসেটগুলোই যেহেতু এই সেটের উপাদান, তাহলে আমরা বলতে পারি যে কোন সেটের উপাদান যদি n হয় তাহলে ওই সেটের পাওয়ার সেটের উপাদান হবে 2 to the power n। তাহলে আমরা বলতে পারি কোন সেট A এর উপাদান সংখ্যা n হলে পাওয়ার সেট অফ A এর উপাদান সংখ্যা 2 to the power n হবে। যেমন এখানে আমরা যে উদাহরণটা নিয়েছিলাম বি সেট এর উপাদান সংখ্যা ছিল 2, অর্থাৎ n equal to 2, এবং এর যে পাওয়ার সেটটা আমরা পেয়েছি সে পাওয়ার সেটে যতগুলো উপাদান সেটা হচ্ছে 2 to the power n এর সমান। অর্থাৎ আমি যদি রাফলি জিনিসটাকে দেখি, এই বি সেটের আমি যদি জিনিসটাকে রাফলি দেখার চেষ্টা করি তাহলে বি সেটের উপাদান হচ্ছে n equal to 2। সুতরাং পাওয়ার সেট অফ বি এর উপাদান হবে 2 to the power n, অর্থাৎ 2 স্কয়ার, অর্থাৎ 2 স্কয়ার সমান 4। আমরা এখানে দেখতে পাচ্ছি পাওয়ার সেট অফ বি এর উপাদান সংখ্যা 1 2 3 4, অর্থাৎ চারটি উপাদান আছে পাওয়ার সেট অফ বি এর। তাহলে আমরা বলতে পারি যে আমরা যে অনুসিদ্ধান্তটি লিখেছি, অর্থাৎ কোন সেট এ এর উপাদান যদি n হয় তাহলে পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা হবে 2 to the power n। এই অনুসিদ্ধান্তটি আমাদের যথার্থ। আবার আমরা আরেকটা জিনিস বলতে পারি, যেহেতু কোন সেটের উপাদান সংখ্যা যদি n হয় তাহলে ওই সেটের উপসেট সংখ্যা হয় আমার 2 to the power n। আবার আমরা মাত্রই দেখলাম যে কোন সেটের উপাদান সংখ্যা যদি n হয় তাহলে পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা হবে 2 to the power n। তাহলে আমরা বলতেই পারি যে কোন সেটের উপসেট সংখ্যা ইকুয়াল টু ওই সেটের পাওয়ার সেটের উপাদান সংখ্যা। আমি জাস্ট আগে জিনিসটা লিখি, তারপর আমি আবারও জিনিসটা বলবো। অর্থাৎ আমরা বলতে পারি কোন সেট বি এর উপসেট সংখ্যা equal to power set of B এর উপাদান সংখ্যা। কারণ আমরা জানি কোন সেট যদি আমি বি ও ধরি, বি এর উপাদান সংখ্যা যদি n হয় তাহলে পাওয়ার সেট অফ বি এর উপাদান সংখ্যা হবে 2 to the power n। আবার কোন সেট বি এর উপাদান সংখ্যা যদি n হয় তাহলে বি সেটের উপসেট সংখ্যা হবে আমার 2 to the power n। যেহেতু বি সেটের উপসেট সংখ্যা এবং পাওয়ার সেট অফ বি এর উপাদান সংখ্যা একই, তাহলে আমরা বলতে পারি কোন সেট বি এর উপসেট সংখ্যা এবং পাওয়ার সেট অফ বি সেটের উপাদান সংখ্যা একই হবে। আমরা এখন পাওয়ার সেট বা শক্তি সেট নিয়ে আরো কিছু কনফিউশন ক্লিয়ার করব। আমি এখন একটা সেট নিলাম এ, যার উপাদান হচ্ছে আমার 1 2 3। তাহলে এই সেটটা থেকে আমরা যে সকল উপসেট পাই, তা হচ্ছে আমরা প্রথমে ফাঁকা সেট পাই 1 2 3 1 2 1 3 2 3 এবং 1 2 3। তাহলে এ সেট থেকে আমরা এই উপসেটগুলো পাই। তাহলে এর পাওয়ার সেটটা কি হবে? তাহলে এর পাওয়ার সেটটা হবে, আমি জাস্ট এই উপসেটগুলোকে আরেকটা সেট আকারে প্রকাশ করব। তাহলে এ হচ্ছে আমাদের পাওয়ার সেট অফ এ। এখন দেখো, এই যে আমি তিনটি উপাদান নিয়ে একটা সেট এ নিলাম, এই এ সেটের ক্ষেত্রেও আমাদের 2 to the power n এই রুলসটা খাটবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ার সেট অফ এ এর যে উপাদান সংখ্যা সেটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8টি, এবং এ সেটের যে উপাদান সংখ্যা সেটা হচ্ছে 3। তাহলে আমরা বলতে পারি যে পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা মূলত হচ্ছে 8 সমান 2 কিউব, অর্থাৎ 2 টু the power n। অর্থাৎ এই সূত্রটা সে ফলো করছে। কারণ কি? কারণ এখানে n equal to হচ্ছে 3। তাহলে আমরা বলতে পারি যে কোন সেটের উপাদান সংখ্যা যদি n হয়, পাওয়ার সেট অফ ওই সেটের উপাদান সংখ্যা হবে 2 টু the power n। এবং এই অনুসিদ্ধান্তটা যতগুলো উপাদান সম্ভব সকল উপাদানের ক্ষেত্রেই প্রযোজ্য। আমরা এখন আরেকটা সেট চিন্তা করি যার উপাদান সংখ্যা হচ্ছে 0, অর্থাৎ এটা একটা ফাঁকা সেট। এখন আমি যদি বলি যে এই ফাঁকা সেটের উপসেট গুলা কি কি, তাহলে ফাঁকা সেটের উপসেটটা জাস্ট ফাঁকা সেট নিজেই, অর্থাৎ এর উপসেট হবে ফাঁকা সেট নিজেই। এখন আমি যদি এর উপাদান সংখ্যা এবং পাওয়ার সেটের উপাদান সংখ্যা নির্ণয় করতে চাই, তাহলে আমি জানি যে এর উপাদান সংখ্যা হচ্ছে এর উপাদান n equal to 0। সুতরাং পাওয়ার সেট অফ বি এর উপাদান সংখ্যা হবে 2 to the power 0 অর্থাৎ 1। তাহলে আমাদের পাওয়ার সেট অফ বি হবে, এই যে আমরা উপসেটটা পেলাম এটাকে নিয়ে আমরা একটা সেট গঠন করব। তাহলে এটা হচ্ছে আমাদের পাওয়ার সেট অফ বি। আমরা মাত্র বললাম যে পাওয়ার সেট অফ বি এর উপাদান সংখ্যা হচ্ছে 1, অর্থাৎ একটি উপাদান আছে। তাহলে এই যে পাওয়ার সেট অফ বি এর মধ্যে একটি উপাদান কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে অরি। এখন অনেকেই বলে যে ভিতরের এই যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে উপাদানটা, এটা তো একটা ফাঁকা সেট। তাহলে আমরা তো জানি ফাঁকা সেটের উপাদান হচ্ছে 0, কিন্তু আমি তো এখানে বলছি যে পাওয়ার সেট অফ বি এর উপাদান সংখ্যা 1। মনে রাখবা, যখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছুই না থাকে তাহলে আমি বলতে পারি যে সেটা একটা ফাঁকা সেট, অর্থাৎ এর উপাদান সংখ্যা 0। কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যদি কোনো উপাদান থাকে, এবার সেটা যেটাই হোক, ফাঁকা সেট নিজেও যদি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকে তাহলে সে একটা উপাদান হিসেবে কাউন্ট হবে। এক্ষেত্রে আমার n equal to হচ্ছে 0, বাট এই ক্ষেত্রে আমার n equal to 1। কেন n equal to 1? কারণ আমি আগে বলেছি যে যখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছুই থাকবে না তখনই কেবল আমরা বলতে পারবো n equal to 0। But যখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছু একটা থাকবে, এবার সে যদি ফাঁকা সেট নিজেও হয় কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আসে, তাহলে সে নিজে একটা উপাদান হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমার যাই থাকুক, ফাঁকা সেট থাকুক, 1 2 3 4 A B C D যা থাকুক, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছু আসে মানেই হচ্ছে সেটা একটা উপাদান। কিন্তু যদি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কিছুই না থাকে তাহলে তার উপাদান হচ্ছে 0। এখন আমাদের যদি একটা সেট দেওয়া থাকে যার উপাদান হচ্ছে অরি, আমরা মাত্রই শিখলাম যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যদি কিছু থাকে তাহলে তা উপাদান হিসেবে কাউন্ট হয়। তাই আমরা বলতে পারি যে এই যে সেট এ, এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে 1, তাহলে এর উপসেট সংখ্যা অথবা পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা হবে 2 to the power 1 অর্থাৎ 2। তাহলে আমরা যদি পাওয়ার সেট অফ এ নির্ণয় করতে চাই, প্রথমে আমার এর উপসেটগুলো জানতে হবে। তো এর উপসেটগুলো কি কি?
আমরা জানি ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, তাই ফাঁকা সেট এই প্রদত্ত সেটটিরও একটি উপসেট হবে। তাই আমরা লিখতে পারি যে এর একটি উপসেট হবে ফাঁকা সেট। এবং আমরা জানি যে কোনো সেট তার নিজের একটা উপসেট, তাই এর আরেকটা উপসেট হবে প্রদত্ত এ সেট নিজেই। একে আমরা এভাবেও লিখতে পারি অথবা আমরা এভাবেও লিখতে পারি ফাই কমা প্রদত্ত সেট। এখন আমরা যদি উপসেট নির্ণয় করতে পারি তাহলে আমরা সহজেই পাওয়ার সেট অফ এ পেয়ে যাব। পাওয়ার সেট অফ এ হবে পাওয়ার সেট অফ এ হবে জাস্ট এই দুইটা উপসেটকে আমরা একটা সেটের মধ্যে প্রকাশ করব। তাহলে আমরা যে উপসেটগুলো পেলাম তাদেরকে নিয়ে আমরা যে সেট গঠন করলাম সেটাই হবে আমাদের পাওয়ার সেট অফ এ।